হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। হঠাৎ পিঠে খেতে মন চাইলে দারুণ স্বাদের এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। একদমই নরম তুলতুলে আর ফুলকো পিঠা। কোনো রকম চালের গুঁড়ো, সুজি, ময়দা ছাড়াও এই রকম পিঠা কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এত সুন্দর পিঠা তৈরি হবে আপনারা না দেখলে বিশ্বাস করবে না, যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। আর এই রকম জালিদার পিঠা কিন্তু তৈরি হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি 1 কাপ আতপ চাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম 6 ঘন্টা। তারপর এটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো চাল দিয়েও বানাতে পারেন, কিন্তু আতপ চাল দিয়ে বেশি ভালো লাগে। 1 কাপ চালের জন্য হাফ কাপ ভাত দিয়ে দেব। তারপরে দিয়ে দেব হাফ কাপ কোরানো নারকেল। ফ্লেভারের জন্য দিয়ে দেব একটা এলাচ, এটা আপনারা নাও দিতে পারেন। তারপরে অল্প একটু জল দিয়ে একদম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ঢাকনাটা বন্ধ করে তারপরে আমি এটা একদম স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু 1 কাপ চালের জন্য আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে অনবরত নাড়তে থাকবো, যাতে চালের ব্যাটারের মধ্যে বেকিং পাউডারটা খুব ভালো করে মিশে যায়। এটাকে কিন্তু 2 থেকে 3 মিনিট খুব ভালো করে নাড়তে হবে। যত ভালো করে নাড়বেন পিঠাগুলো কিন্তু ততটাই নরম হবে আর ফুলকো হবে। দেখুন আমার একটু ঘন মনে হচ্ছে, আমি এখানে একটু মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দেব। সামান্য একটু জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে নিয়েছি। দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন ব্যাটারটা এইরকমই ঘন রাখতে হবে। ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তারপরে এখানে একটা আপ্পাম প্যান নিয়েছি, খুব ভালো করে গরম করে নিয়েছি। অল্প অল্প রিফাইন অয়েল নিয়ে খুব ভালো করে এটাকে দিয়ে দেব। তারপরে এক হাতা ব্যাটার নিয়ে এটাকে আমি দিয়ে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখবেন, হাই হিটে রাখবেন না। হাই হিটে রাখলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। লো হিটে রেখে এগুলোকে বানিয়ে নিতে হবে। আমার সব পিঠাগুলো দেয়া হয়ে গেছে। তারপরে ঢাকনাটা বন্ধ করে 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি চামচ দিয়ে উল্টে দিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে গেছে। একটাও পিঠা কিন্তু প্যানের গায়ে লেগে যায়নি। প্রত্যেকটা পিঠা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।
দেখুন, এক পিঠ আমি সব উল্টে দিয়েছি, তারপরে 1 মিনিট পরে দেখবেন এটাও হয়ে গেছে। আপনারা কিন্তু এইভাবে একবার এই পিঠাটা বানিয়ে নিতে পারেন নারকেল আর ভাত দিয়ে, দারুণ লাগে খেতে। আর দেখুন, আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি প্লেটে করে উঠিয়ে নেব। এই পিঠাগুলো বানাতে কিন্তু খুব বেশি টাইম লাগে না। যখন আপনার পিঠে খেতে মন চাইবে তখন কিন্তু বানিয়ে নিতে পারেন। একইভাবে সব পিঠাগুলো কিন্তু আমি তৈরি করে নেব। ব্যাটারগুলো কিন্তু একদম ভর্তি করে দেবেন না, একটু খালি রাখবেন, কারণ পিঠাগুলো অনেকটা ফুলকো হয়ে যাবে। তারপরে ঢাকনাটা আবার বন্ধ করে দেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। কত সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে দেখুন। আমার তো খুব ভালোই লাগছিল। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। তারপরে এই পিঠাগুলো হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। এই পিঠাগুলো বানিয়ে যাকেই খাবেন প্রশংসা কিন্তু অবশ্যই পাবেন। এই পিঠাগুলো বাচ্চা থেকে বড়রা ভীষণ পছন্দ করবে, খেতে এত সুন্দর হয়। এই পিঠাগুলো আপনারা ভর্তা কিংবা চাটনি কিংবা মাংসর তরকারির সঙ্গেও পরিবেশন করতে পারেন। দেখুন, আমার কিন্তু সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে, একদমই নরম তুলতুলে। আমি এখানে ধনেপাতার চাটনির সঙ্গে পরিবেশন করে নিয়েছি। এই পিঠাটা নাস্তা কিংবা ডিনারের জন্যও বানিয়ে নিতে পারেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।